ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা মুখের সৌন্দর্যটাকে বাড়িয়ে নাও। তো দেখতে থাকো, যদি দেখতে চাও ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। Welcome back to my channel, আমি Ruli Amit ভ্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম, তো চলো দেখতে থাকো। ঘরের উপকরণ দিয়েই মুখের একটু কার্যকলাপ করব, কারণ আমাদের মুখে সবসময় তো মানে আমাদের বাজারে যাওয়া সম্ভব হয় না, তাই না? ঘরের বউ যেহেতু সবসময় বাড়িতেই থাকতে হয়, তাই বাড়ির রান্না বান্নার জিনিস দিয়েই আজকে একটু মুখের পরিচর্যা করতে হবে। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। তো দেখতে থাকো আমি কি কি একসাথে মিক্সড করে কি কি বানাচ্ছি সেটাকে দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করো না। তো দেখতে থাকো, আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আর যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করো। তো দেখো ওখানে আমি বেসন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বেসন, ছোলার বেসন এটা। আর এটাতে আছে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আছে এটাতে। আর এখানে আছে আলুর রস, আলুর রসটা করে নিয়েছি আমি এক চামচ মতো। আর আরও আছে, পাশে আছে হচ্ছে মধু আছে, আর হচ্ছে গোলাপ জল আছে, ওটা তো লাগবেই তাই না। একটা পাত্র নিয়ে নিয়েছি দেখো। এবার আমি এক চামচ বেসন নিয়ে নেব। দেখো আমি এক চামচ বেসন নিয়ে নিলাম, আর নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু আমরা অনেকেই জানি না, এটা কিন্তু মুখের জন্য খুবই উপকার। শুধু চালের গুঁড়ো যদি মধু দিয়ে লাগানো যায় না, খুবই মানে উপকার পাবে তোমরা। আর নিয়ে নেব এক চিমটি হলুদ, কিন্তু আমার কাছে কাঁচা হলুদ ছিল না, যেহেতু রস করে নেব, কিন্তু তার জন্য আমি রান্নার হলুদই আমি একটুখানি ব্যবহার করলাম দেখো। আর এবারটা নিয়ে নেব আলুর রসটা নিয়ে নেব। আলুর রসটা কেমন লাল দেখা যাচ্ছে, যেহেতু এখানকার আলুগুলো এরকমই হয়, সাদা আলু খুব কমই মেলে। তো দেখো মানে দেখে দেখে সেই এক চামচই হয়েছে। এই আলুর রসটা কিন্তু খুবই উপকার, মানে কালো দাগ ওঠার জন্য আলুর রস খুবই খুবই ভালো জিনিস। আর নিয়ে নেব মধু, কারণ এই জিনিসগুলো কিন্তু সবারই ঘরে থাকে। তো এক চামচ মধু নিয়ে নিলাম আমি দেখো।
আর নিয়ে নেব সাথে গোলাপ জল। গোলাপ জলের গন্ধটা যা লাগে না, আমার কাছে খুবই প্রিয় লাগে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, সবগুলো একসাথে মিহি হয়ে যাবে।
3:30 থেকে 4:30 পর্যন্ত থাকবো।
তো 10 মিনিট পরে দেখো আমি ফিরে এসেছি।
3:30 থেকে।
আর এ দেখো আমার মুখে আমি সারা মুখে সুন্দর করে লাগিয়ে নেব, ভালো করে ঘষে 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 ঘষে, যেমন তোমরা মানে কি বলে ওটাকে, ফেসিয়াল করার আগে ভুলে গেছি, যাই হোক ম্যাসাজ করতে হয় না, ভালো করে ওইভাবে তোমরা করে নেবে। করে নিয়ে তারপরে ভালো করে মুখে লাগিয়ে রাখবে। তো দেখো আমি সুন্দর করে চোখের চারি সাইড দিয়েও লাগিয়ে নিচ্ছি। আর কালারটা বেশ সুন্দর এসেছে না, কালারটা ইয়েলো ইয়েলো কালার এসেছে, যেহেতু এটাতে বেসন দেয়া আর হলুদ আছে, তারপরে আছে কি বলো তো, নাকের মাথাটা একটু বেশি করে লাগাই, কারণ নাকটা তো মোটা, তাই মধু দেয়া তো তার জন্য আরও একটু হলুদ হলুদ হয়েছে। আর হলুদের জন্য আরও বেশি হলুদ হয়েছে, যেহেতু হলুদটা তো হলুদই হবে আর বেসন তো হলুদই, তার জন্য। তো দেখো আমি সুন্দর করে চারি সাইড দিয়ে লাগিয়ে নিয়েছি, চোখের পাতাতেও দিয়ে দিলাম একটুখানি। তো আর এটা কিন্তু আমি 15 মিনিট মতো রেখে দেবো। 15 মিনিট মানে এখন তো পুরো গরম পড়েনি, তাই একটু টাইম লাগবে এটা শুকাতে, একটু টাইম লাগবে। তাই আমার 10-15 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে গেছিলো দেখো। তো আমি সুন্দর করে লাগিয়ে নিয়ে আমি বসে থাকবো এখন, আর কথা বলবো না। তো দেখো আমি 10-15 মিনিট পরে আবার ফিরে এসেছি, মানে শুকানো পর্যন্ত, যার যেমন টাইম লাগে। তো আমার কিন্তু শুকিয়ে গেছে, দেখো পুরোটা একেবারে শক্ত শক্ত হয়ে গেছে। তো আমি এবার মুখটাকে ভালো করে ধুয়ে এসেছি। তো দেখো আমার মুখটা এবার, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর ঘন্টিটা অল করে দিও। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা রইল। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানেই থাকো সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। লাস্টে কিন্তু আমি একটু মুখে গোলাপ জল ব্যবহার করেছি, যেহেতু মুখটা টান টান করছিল তার জন্য একটুখানি সারা মুখে গোলাপ জল নিয়ে নিয়েছি। তো দেখো নিলে তাহলে একটা মানে খুব সুন্দর একটা গ্লেজ দেয় আর একটা সুন্দর একটা গন্ধ আসে, খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। তত সময় তোমরা সুস্থ থেকো, বাই বাই।